দর্শক, সাধারণ শিক্ষার্থী সমন্বয়ক এবং অপরদিকে পুলিশ এবং সেনাবাহিনীর মধ্যে ব্যাপক সংঘর্ষ চলতেছে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
মামলা দিয়েছে এবং আপনারা জানেন যে আজকে চার্জশিট প্রকাশ করেছে। তো আমরা এটা বেরোবির শিক্ষার্থীরা এটাকে প্রত্যাখ্যান করেছি।
চার্জশিট প্রদান করা হয়েছে, সে চার্জশিট আমরা প্রত্যাখ্যান করছি।
মেট্রোপলিটন পুলিশ কমিশনার জুলফিকার আলী হায়দারের পদত্যাগের দাবিতে সড়ক অবরোধ করে বিক্ষোভ করছে ছাত্র জনতা।
এমনটাই বলছেন এখানকার ছাত্র জনতা, এবং তারা চাচ্ছেন যে তাদের একটাই দাবি, এখানকার যে কমিশনার রয়েছে, পুলিশ কমিশনার, তার পদত্যাগ নিশ্চিত করা। তো
আবারও মব, এবার পুলিশের সাথে, এবার খুলনায়। খুলনায় মব সৃষ্টি করা হলো, পুলিশকে বেকায়দায় ফেলা হলো এবং খুলনা মেট্রোপলিটন পুলিশের কার্যালয়ে, প্রধান কার্যালয়ে তালা মেরে দেয়া হলো সেই মব থেকে। কারা করলো এই মব? যারা করেছে, এতদিন যারা করেছে তারাই করেছেন।
দর্শক আসসালামু আলাইকুম। ব্রেকিং নিউজ, পুলিশ এবং সমন্বয়কদের মধ্যে কঠিন সংঘর্ষ চলতেছে। ইতিমধ্যেই অনেক শিক্ষার্থী এবং সমন্বয়করা হাসপাতালে ভর্তি, তারা আহত হয়েছেন। এইদিকে আবার আওয়ামী লীগ ছাত্রলীগের নেতাকর্মী এই বিক্ষোভের মধ্যে ঢুকে গেছে। প্রিয় দর্শক, হঠাৎ করে কেন পুলিশ এবং সমন্বয়কদের মধ্যে এমনটা সংঘর্ষ লাগলো জানলে আপনারা অবাক হবেন। সাধারণ শিক্ষার্থী এবং সমন্বয়করা মিলে পুলিশের গেটে তালা দিয়ে দিয়েছেন, পুলিশকে ডিউটি করতে দিচ্ছে না। হঠাৎ করে কেন এই সিদ্ধান্ত সমন্বয়কদের? দর্শক, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ আপনারা দেখলে বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখে থাকুন।
আজকে দুপুরের পর থেকে কিন্তু বিক্ষোভে নেমেছে এখানকার ছাত্র জনতারা। মূলত তারা এক দফা দাবিতেই কিন্তু আজকে নেমেছে। আমরা দেখেছিলাম গতকালকেও কিন্তু তারা এখানেই কিন্তু আন্দোলন করেছিলেন এবং তখন কিন্তু বলেছিলেন যে এসআই সুকান্তকে ছেড়ে দেওয়া হয়েছে, তাকে গ্রেফতার করতে হবে এবং তারপরে পদত্যাগ করতে হবে কিন্তু এখানকার যে পুলিশ কমিশনার রয়েছে তার। তবে আজকে দুপুরের পরে কিন্তু আমরা জানতে পেরেছি যে এসআই সুকান্তকে কিন্তু চুয়াডাঙ্গায় তিনি যেখানে কর্মরত ছিলেন সেখান থেকে তাকে গ্রেফতার করা হয়েছে এবং তারপরে কিন্তু তাকে আদালতে পাঠানোর যে কার্যক্রম সেটি কিন্তু তারা পুলিশ করছে। তবে এখানে কিন্তু আমরা এখনো পর্যন্ত পুলিশের যে কমিশনার রয়েছে তার সাথে কথা বলতে পারিনি। এখানে আমরা ছাত্র জনতাকে দেখছি, তারা কিন্তু রাস্তায় তারা টায়ার জ্বালিয়ে কিন্তু বিক্ষোভ করছেন, আগুন জ্বালিয়ে, এবং ঠিক প্রধান গেটের সামনে আপনি দেখতে পাচ্ছেন যে এই প্রধান গেটটি কিন্তু তালা মারা রয়েছে। গতকালকে যখন ছাত্র জনতারা এই আন্দোলনে নেমেছেন তারপরে থেকে কিন্তু তারা এই সামনের যে প্রধান গেটটি রয়েছে সেখানে কিন্তু তালা মেরে দিয়েছেন। তাদের একটাই দাবি রয়েছে এখন যে এই পুলিশ কমিশনার যে জুলফিকার আলী হায়দার, তিনি কিন্তু আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য সহযোগিতা করছেন, এমন অভিযোগ কিন্তু তারা করছেন। তারা বলছেন যে জুলাইয়ের যে বিপ্লব ঘটেছে, জুলাই আন্দোলনে যত ছাত্র জনতা শহীদ হয়েছেন তাদের সাথে বেইমানি করেছেন, এমন কথাই কিন্তু বলছেন এই এখানকার বিক্ষোভকারী যে সাধারণ ছাত্র জনতা তারা। এবং আমরা দেখেছি যে এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা ছিল, এখানে কিন্তু ছাত্র দল এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা কিন্তু এখানে একতা জানিয়ে তারা উপস্থিত হয়েছেন এবং এখানে শিক্ষার্থীরা বা এখানে ছাত্র জনতার তাদের একটাই দাবি রয়েছে এখন যে এখন বর্তমানে কিন্তু যে পুলিশ কমিশনার রয়েছেন জুলফিকার আলী হায়দার, তার পদত্যাগের যে দাবিটি। এবং আজকে দুপুরে পরে কিন্তু কেএমপির পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে যে সুকান্তের যে এসআই সুকান্ত যে মূল অভিযুক্ত, এই তিনি কিন্তু তাকে গ্রেফতার করা হয়েছে সদর থানার একটি মামলাতে। তিনি কিন্তু বেশ কয়েকটি মামলার আসামি। জুলাই আন্দোলনের বেশ কয়েকটি মামলায় কিন্তু তাকে আসামি করা হয়েছে, শিক্ষার্থীদের নির্যাতন, তাদেরকে গ্রেফতার করা। এর পাশাপাশি আরো একটি মামলা কিন্তু রয়েছে। তিনি কিন্তু বর্তমান যে বিএনপির মহানগর বিএনপির যে সভাপতি রয়েছে শফিকুল আলম মনা, তার বাড়ি ভাঙচুরের যে মামলা ছিল সেই মামলার প্রধান আসামি কিন্তু এই এসআই সুকান্ত। তাকে গত পরশু দিন কিন্তু তাকে ছাত্র জনতা একটি এলাকা থেকে ধরে মারধর করে এবং তারপরে কিন্তু খানজাহান আলী থানায় তাকে সোপর্দ করা হয়। তারপরে কিন্তু সেদিনই রাতে সেই এসআই সুকান্তকে কিন্তু ছেড়ে দেওয়া হয় পুলিশ হেফাজত থেকে এবং তারপরে কিন্তু ছাত্র জনতা এই বিক্ষোভ শুরু করে এবং এই বিক্ষোভের শুরুতেই এসে কিন্তু এখানে বিক্ষোভকারীরা এই কেএমপির যে সদর দপ্তর রয়েছে সেই সদর দপ্তরের সামনে তালা মেরে দেয় এবং এই তালা মারার পর থেকেই কিন্তু তারা এই জায়গাটিতে কিন্তু রাস্তা আটকে রেখে তারা বিক্ষোভ করছেন এবং তাদের এখন এক দফা একটাই দাবি, এই কেএমপির যে কমিশনার রয়েছেন তাকে পদত্যাগের দাবি। এখানে যে রাস্তাটি তারা আটকে রেখেছেন এই কেএমপির ঠিক সামনের রাস্তাটি, এটি কিন্তু খুলনার যে রূপসা ঘাট পার হয়ে শহরে যে প্রবেশপথ রয়েছে সেই প্রবেশপথের প্রধান একটি রাস্তা বললেই চলে এবং এই রাস্তা দিয়ে কিন্তু শত শত মানুষ যাতায়াত করে এবং এই রাস্তা আটকে থাকার কারণে কিন্তু সাধারণ মানুষের বেশ অনেকটাই ক্ষতি হচ্ছে। তবে এখানে যেখানকে যারা আন্দোলনরত ছাত্র জনতা রয়েছে তারা তাদের একটা
আবারও মব, এবার পুলিশের সাথে, এবার খুলনায়। খুলনায় মব সৃষ্টি করা হলো, পুলিশকে বেকায়দায় ফেলা হলো এবং খুলনা মেট্রোপলিটন পুলিশের কার্যালয়ে, প্রধান কার্যালয়ে তালা মেরে দেয়া হলো সেই মব থেকে। কারা করলো এই মব? যারা করেছে, এতদিন যারা করেছে তারাই করেছেন এবং বীরদর্পে করেছেন। পুলিশের সঙ্গে সরাসরি সংঘর্ষের একটা পর্যায়ে সম্ভবত তৈরি করে ফেলেছেন তারা। কি হচ্ছে খুলনায়? কি চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম আবারও মব, এবার খুলনায়, এবার পুলিশের সাথে। খুলনায় কি হলো? গণমাধ্যম যেটা নিশ্চিত করছে, গণমাধ্যমের শিরোনামটা দেখে নিতে পারেন আপনারা। খুলনা মেট্রোপলিটন পুলিশ কার্যালয়ে ছাত্র জনতার তালা। ওই আবার তথাকথিত ছাত্র জনতা, ছাত্র জনতার নামে মব করলে সেই মব অনেকটা জায়েজ হয়ে যায়, সেই মবের দিকে সরকার দৃষ্টি দেয় না, তেমনটাই দেখা যাচ্ছে। গণমাধ্যম বলছে খুলনা মেট্রোপলিটন পুলিশের প্রধান কার্যালয়ে তালা ঝুলিয়ে দিয়েছে ছাত্র জনতা।
কেএমপি কার্যালয় ঘেরাও করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি ও ছাত্র জনতা এই কাজ করেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এনসিপি এবং ছাত্র জনতা, ছাত্র জনতা ব্যাপারটা সাথে লাগানো হয়েছে যেন শুধুমাত্র এনসিপির ওপরে কিংবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ওই এনসিপিতে একই ব্যাপার, তাদের উপরে দোষটা না যায়। তার মানে এনসিপি এখনও সরাসরি মবের সঙ্গে জড়িত। রাজনীতি যখন তারা করবে বলছে, রাজনীতির বড় বড় ভাষণ তারা শোনাচ্ছে, তখনও তারা মবের সঙ্গে জড়িত, এমন তথ্যই গণমাধ্যম দিচ্ছে। সেখানে বলা হচ্ছে, জুলাই অভ্যুত্থানে হামলার অভিযোগে এসআই সুকান্ত দাসকে আটকের পর ছেড়ে দেওয়ার প্রতিবাদেই তারা এই ঘটনা নাকি ঘটিয়েছে। খুলনা শহরে খুলনা থেকে বদলি হয়ে চুয়াডাঙ্গায় যাওয়া এক এসআইকে শহরে তিনি সাক্ষ্য দিতে এসেছিলেন একটা মামলার, তাকে ধরে মারপিট করে তারা থানায় সোপর্দ করেছিল। যেহেতু সেই পুলিশ অফিসার অন্য জেলায় এখন বদলি, সেই কারণে তাকে খুলনা থেকে সেই জেলায় জেলা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। এতেই এই এনসিপি এবং তথাকথিত মব বাহিনী বেজায় খেপেছে এবং কেন তাকে ছেড়ে দেয়া হলো, কেন তাকে যেতে দেয়া হলো, এর জন্য খুলনা মেট্রোপলিটন পুলিশের প্রধান কার্যালয়ে তালা দিয়ে দিয়েছে। তার মানে তারা যেটা বলবে সেভাবেই আইন চলবে, দেশের আইনে দেশ চলবে না, তাদের আইনে দেশ চলবে। বুধবার দুপুরে এই কর্মসূচি শুরু হয়েছিল। পুলিশের পক্ষ থেকে কোনো সাড়া না পাওয়ায় কেএমপি কমিশনারের পদত্যাগের এক দফা দাবি জানিয়েছে তারা। এছাড়া মূল ফটকের সামনে সড়ক অবরোধ করে রাখে তারা, ফলে রূপসা থেকে শহরে প্রবেশ পথ বন্ধ হয়ে যায়। শহরের মূল রাস্তা তারা বন্ধ করে দিয়েছে। পুলিশের বিরুদ্ধে তারা স্লোগান দেয়। এর আগে যেটা হয়েছে, যেটা বলছিলাম যে 24 জুন বিকেলে মহানগরীর ইস্টার্ন গেট এলাকা থেকে সুকান্তকে খানজাহান আলী থানা পুলিশের হেফাজতে নেওয়া হয়। পরে তাকে থানায় পাওয়া যায়নি। অভিযোগ, সুকান্তকে ছেড়ে দিয়েছে তারা। কেএমপি সূত্র বলছে, এসআই সুকান্ত দীর্ঘদিন সোনাডাঙ্গা থানায় কর্মরত ছিলেন। 2023 সালে তাকে খুলনা সদর থানায় বদলি করা হয়। গণ অভ্যুত্থানের পর প্রথমে তাকে ঢাকায়, পরে চুয়াডাঙ্গায় বদলি করা হয়। একটি মামলার সাক্ষ্য দিতে মঙ্গলবার তিনি খুলনায় আসেন। সাক্ষ্য দিয়ে ফেরার পথে তাকে মারধর করা হয়। খুলনা মেট্রোপলিটনের কমিশনার জুলফিকার আলী হায়দার বলেছেন, এসআই সুকান্ত একজন পুলিশ সদস্য, পলাতক নয়। তিনি এখন চুয়াডাঙ্গা জেলা পুলিশের আন্ডারে আছেন, তাই পুলিশ সুপার তার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন যদি কোনো ব্যবস্থা নেওয়ার থাকে। পুলিশ হেডকোয়ার্টার থেকে যদি কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ ব্যবস্থা নিতে হয় সেটা তারা নেবেন, এই মব বাহিনী নেবে না, সেটা স্পষ্ট করেছেন তিনি। এখানে তাকে বিক্ষুব্ধ জনতার হাত থেকে উদ্ধার করে চিকিৎসার ব্যবস্থা করে চুয়াডাঙ্গা জেলা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। যেটা আইন সেটাই করেছেন খুলনা পুলিশ কমিশনার। কিন্তু এই মব বাহিনী সেই আইনের তোয়াক্কা করতে চায় না। মব বাহিনী চায় সুকান্তকে তাদের হাতে ছেড়ে দেওয়া হোক, তাকে গণধোলাই দিয়ে একেবারে ও পরপারে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা তারা যেন করতে পারে, তাতেই তাদের শান্তি, এমন ব্যাপার আমরা দেখছি। এই যে দেশের প্রতিটা আনাচে কানাচে এইভাবে মব হতে চলেছে, পুলিশও নিষ্ক্রিয়। পুলিশ এই কয়জন মব বাহিনীকে ধরে যদি উত্তম মাধ্যম দিয়ে আদালতে পাঠায়, আদালতে পাঠালেও একটা ব্যাপার, তারা পরিচয় দিবে, তারা এনসিপি করে, তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে জড়িত, আদালত ভয় পেয়ে তাদেরকে জামিন দিয়ে দিতে পারে। এরকম ঘটনাও যদি ঘটে তাহলেও তো অনেক মানে অবাক হওয়ার কিছু থাকবে না, কারণ এদেরকে আমরা দেখেছি আদালতে পর্যন্ত মব করতে, সুপ্রিম কোর্টে গিয়ে মব করার ঘটনাও আমরা দেখেছি। সুতরাং এই মবের পেছনে সরকারের নিষ্ক্রিয়তা দায়ী এবং সরকারের নিষ্ক্রিয়তার কারণে এই মব বাংলাদেশে থামছে না, থামবেও না। যতদিন এই সরকার থাকবে মব চলবে, পরবর্তী রাজনৈতিক সরকার না আসা পর্যন্ত এর বিহিত ব্যবস্থার কোনো উপায় অন্তত দেখার কোনো আলামত মনে হচ্ছে না সামনে রয়েছে। দর্শক, আপনার কি মনে হয়, এভাবেই কি চলবে দেশ? এভাবেই অস্থিরতার মধ্যে আমাদের বাস করতে হবে? কোন দিকে যাচ্ছি আমরা? কি চাই আমরা আদতে? আমরা কি সুশৃঙ্খল একটা সমাজ চাই না? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, বর্তমান দেশের অবস্থা, রাজনৈতিক পরিবেশ বেশ একটা ভালো, আপনারা সকলে জানেন বর্তমান দেশের কর্মকাণ্ড খুবই উত্তপ্ত। এর মধ্যে আজকে আবার সাধারণ শিক্ষার্থী এবং সমন্বয়ক এবং যারা জুলাই আন্দোলন করেছিল তারা এবং পুলিশের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়েছে, হানাহানি টানাটানি মারামারি হয়েছে। এর মধ্যে অনেক সাধারণ শিক্ষার্থী ইতিমধ্যে আহত হয়েছেন। আর এইদিকে আবার সমন্বয়করা কিন্তু পুলিশের মেন গেটে তালা দিয়ে দিয়েছেন, তাদেরকে ডিউটি করতে দিচ্ছে না। এর কি কারণ আপনারা ইতিমধ্যে প্রতিবেদনে শুনে ফেলেছেন। যাই হোক দর্শক, এই সম্পর্কে এখন সেনাপ্রধান কি পদক্ষেপ নিবে যদি জানতে চান পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।